আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে নতুন একটা স্পেশাল ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো আমার আর একটা যে চ্যানেল আছে bat channel one two three, এটা মূলত কার্টুন চ্যানেল। এটা হঠাৎ করে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই সেই উপলক্ষে ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছিলাম ছেলের বন্ধুদের নিয়ে। আজ সেই ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে একটা দুঃখের বিষয় হলো, আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে ঠিকই, কিন্তু আমরা সিলভার প্লে বাটন পাবো না। এর কারণ হচ্ছে এটা কার্টুন চ্যানেল আর এখানে অসংখ্য আর্টিফিশিয়াল ট্রাফিক রয়েছে। তো আমি চেষ্টা করছি যেন ফিরে পাই। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ব্লগটি। আমার ছেলের বন্ধুরা বাসায় চলে এসেছে। সেদিন শুক্রবার ছিল, ওরা জুম্মা পরেই চলে এসেছে। গরম ছিল, আমি ওদের ট্যাং খেতে দিলাম। সবাই বসে আফ্রিদের ঘরে গল্প করছিল। আমি বললাম তোমরা গল্প করো, আমি যাই তোমাদের খাবারের ব্যবস্থা করি। ওরা খুব মজা করে গল্প করছিল আর অন্যদিকে আমি খাবারের আয়োজন করছিলাম। ওরা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, যেটা দেখে আমি খুবই রাগ করেছিলাম, কারণ ওরা হচ্ছে বাচ্চা মানুষ, ওরা কেন মিষ্টি আনবে? আমি বলছিলাম তোমার আব্বু আম্মুকে তো বলি নাই, যদি তাদের বলতাম তারা মিষ্টি নিয়ে আসতো সেটা একটা আলাদা কথা, তোমরা ছোট মানুষ কেন মিষ্টি নিয়ে আসলা? ওরা কিছু বলে নাই, শুধু হাসেছে। ওদের জন্য খাবার আয়োজন করেছিলাম। আমি খাসির কাচ্চি বিরিয়ানি করেছিলাম, ডিম করেছিলাম, চিকিয়া কাবাব করেছিলাম, চিকেন রোস্ট করেছিলাম, সালাদ ছিল, লেবু ছিল আর ড্রিঙ্কস ছিল। সবাই খুব মজা করে একসাথে খাবার খাচ্ছিল, গল্প করছিল, এনজয় করছিল। আমার ভীষণ ভালো লাগছিল। খাবারের প্রশংসা সবাই করেছে। ওরা যখনই আসে আমার খাবারের প্রশংসা সবসময় করে। আমার বাসার মানুষও আমার খাবারের প্রশংসা করে। আর খাবারের প্রশংসা করলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে এবং মনটা অনেক খুশি হয়ে যায়, কারণ কষ্ট করে রান্না করলে যদি খাবারটা ভালোই না হয় তাহলে কেমন। ওরা খাবারের পরে উপরের রুমে চলে গেল। আমি ওদেরকে বললাম তোমরা উপরের রুমে গল্প করো, মজা করো, আর এর ফাঁকে আমি নিচে দেখি ওদের জন্য নাস্তার ব্যবস্থা করতে হবে, কারণ বিকেলে ওদের কেকের সাথে নাস্তা দিতে হবে। ওরা খুব উপরে এসে খুব রিল্যাক্সে ছিল, কারণ নিচে আমরা ছিলাম, হয়তো সেখানে ফ্রিলি ওরা কথা বলছিল না। তারপরে আমি আফ্রিদের রুমে ওদের আলাদাই রেখেছিলাম, কিন্তু উপরে এসে ওরা খুবই মানে কমফোর্ট ফিল করছিল, যেটা দেখেই ওদের বোঝা যাচ্ছিল। ওরা নিচে গল্প যত টাকা করেছে উপরে তার থেকে বেশি গল্প করেছে যেটা মনে হচ্ছিল। আর এর মধ্যে রাত চলে গেছে, কারণ ওর জরুরি একটা কাজ ছিল। আমি বারবার বলছিলাম, বললো যে আন্টি কেক কাটার আগ দিয়েই আমরা চলে আসবো, আমি চলে আসবো এটা বলছে। আর এদেরকে আমি ছাদে নিয়ে আসলাম, কারণ ঘরের মধ্যে ছিল, আর কিছু ছবি টবি তুলে দিলাম। তারপর বললাম তোমরা নিচে যেও। আর আমি এই ফাঁকে নাস্তার আয়োজন করে ফেললাম। সমোচা করেছিলাম, সিঙ্গারা করেছিলাম। কলিজার সিঙ্গারাটা রাজের খুব পছন্দ, এর আগে যখন এসেছিল খেয়েছিল এবং বলেছিল যে আন্টি কলিজার সিঙ্গারা আপনার অনেক মজা হয়, তাই ওর জন্য বিশেষ করে কলিজার সিঙ্গারাটা বানানো হয়েছিল। আর নুডলস করেছিলাম, আর ঘরে মিষ্টি সন্দেশ এগুলো ছিল। আর কেক অলরেডি চলে এসেছে, এই যে টেস্টি ট্রিট থেকে কেক নিয়ে এসেছিলাম। এটা আমার ছেলের পছন্দের কেক, ওই অর্ডার করেছিল ওর পছন্দ মতো। তো যাই হোক, ওদেরকে আমি কিছু বেলুন দিয়েছিলাম যে ফুলাও, কারণ কেকের সাথে বেলুন না থাকলে কেমন দেখা যায়। আর বেলুনগুলোর উদ্দেশ্য ছিল যে ওরা হচ্ছে কেক কাটার পরে বেলুনগুলো ফাটাবে, আর সেটা হচ্ছে ড্রোন দিয়ে। সবগুলো বেলুন কিন্তু ফুলানো হয়ে গেছে। এখন মোটামুটি আমি প্রস্তুত। রাজকে বারবার ফোন দিচ্ছি কিন্তু রাজ আসছে না, বলছে আন্টি আমি ব্যস্ত, আমি আসবো নি পরে ঠিকই, কিন্তু আপনি কেক কেটে ফেলেন। ওকে আসলে মিস করছিলাম, কারণ ও থাকলে খুব ভালো হতো। আর এখানে কেক কাটা নিয়ে এখন ঝামেলা হচ্ছে, সবাই কেক কাটার জন্য প্রস্তুত, কিন্তু কেউ একজন ঝামেলা করছে যে কেক কাটতে দিচ্ছে না। সবাই ভাবছে আফরিদ হয়তো এরকম করছে, কিন্তু করছিল ব্যাপারটা রাকিব। পরবর্তীতে ধরা পড়লো। এটা দেখে সুস্মিতা একদম রেগে মেগে ফায়ার, সে চলে যা কাটবই না কেক। পরবর্তীতে বললাম না বাবা তাড়াতাড়ি করো, কাটো। শেষমেশ কেক অলরেডি কাটা হয়ে গেল। যাই হোক, এখন শেষমেশ কাটা হলো। আমি বললাম যে কাটা হলে তোমরা একে অপরকে খাইয়ে দাও। ওরা একে অপরকে খাইয়ে দিচ্ছিল, তখন ক্যামেরাটা হয়তো আমার নিচের দিকে পড়েছিল, আর আমি অনেক টায়ার্ড ছিলাম, এক হাতেই সব করেছিলাম, হয়তো সেটা খেয়াল করি নাই, এই জন্য ভিডিওটা আমার করা হয় নাই। যাই হোক, ওই যে নিচের দিকে হয়তো ক্যামেরাটা ছিল, আর এই ফাঁকে ওদের এই যে খাওয়া দাওয়া শেষ। তা আমি নিচে চলে আসছি ওদের নাস্তার ব্যবস্থা করতে। এই ফাঁকে ওরা ড্রোন দিয়ে এই যে বেলুন ফাটানো শুরু করে দিয়েছে। ওরা বেলুন ফাটিয়ে ঘরের অবস্থা এমন হালসে বেহাল করেছিল যেটা আমি কল্পনাও করি নাই। তবে ওরা অনেক এনজয় করেছে। এই যে ড্রোন দিয়ে ওরা বেলুনগুলো ফাটাচ্ছে, এবং ওরা এই বেলুন ফাটিয়ে কিন্তু ক্ষান্ত ছিল না। বেলুন ফাটানোর পরে ওরা যে কাজটা করেছিল সেটা আসলে কি বলবো, এই যে বেলুন ফাটাচ্ছে, আমার ঘরের ফ্লোর একদম বেলুনের টুকরো দিয়ে একাকার। এরপরে এরা মারামারি স্টার্ট করছে, মানে কুশন দিয়ে বালিশ দিয়ে এরা একে অপরকে ছুঁড়ে মারছে, এনজয় করছে, কি এক একাকার অবস্থা, সেটা আমি পরবর্তীতে দেখে মানে বিস্মিত হয়ে গিয়েছিলাম। আর আমার ছেলে এই ভিডিওগুলো করে রেখেছিল, আমি ছিলাম না, আমি তো নিচে ছিলাম, ওদের জন্য নাস্তার ব্যবস্থা করছিলাম। আর উপরে যে ওরা এরকম দুষ্টামি করছিল সেটা আমি নিচ থেকে বুঝতে পারছিলাম, কারণ উপরে অনেক শব্দ হচ্ছিল, আওয়াজ হচ্ছিল, দুমদাম আওয়াজ। আর এরা এভাবে মানে মানে মারামারি করছে যেন এক্সাইটেড হয়ে গেছে, মানে কি করবে ওরা, মানে হুঁশ নাই, ওরা ভীষণ এনজয় করছে। তবে আমার একটা জিনিস ভয় লাগছিল, কারণ আমার ঘরের চারিপাশে কিন্তু থাই, বড় বড় থাই, যদি একটা থাই লেগে যেত বা ভেঙে যেত, পরবর্তীতে কিন্তু থাই গ্লাস লাগানো যেত, কিন্তু যদি কারো অ্যাক্সিডেন্ট হতো, আমি ইনভাইট করেছি ওর বাবা মাকে বলে, ওর বাবা মা বাচ্চাদের পাঠিয়েছে, যদি কোনো বাচ্চা অ্যাক্সিডেন্ট হতো বা কোনো একটা ক্ষতি হতো, আমি ওদের বাবা মাকে কি জবাব দিতাম? পরবর্তীতে আমার ছেলেকে আমি বলেছিলাম, বাবা এরকম আর কখনো করো না, কারণ যদি অ্যাক্সিডেন্ট হতো। তখন আমার ছেলে বলে, আম্মু কিছু বলো না, অ্যাক্সিডেন্ট তো হয় নাই, আর আমরা আজকে যে এনজয় করেছি যা তা হয়তো বলার মতো না। এই দেখেন, এই দেখেন কিভাবে এরা মানে মারামারি করছে, মানে প্রত্যেকেই এক্সাইটেড হয়ে গেছে, আর এত এরা মজা করছে, মানে এদের মধ্যে মনে হয় কোনো হুঁশ ছিল না। এই দেখেন এক একজন লাফালাফি করছে, বালিশ দিয়ে মারামারি করছে। আমার বালিশ, কুশন, কোল বালিশ এগুলো সব বিছানার পেছনে পড়েছিল, সোফার পেছনে পড়েছিল, সারা ঘর বেলুনের টুকরো দিয়ে একাকার। মানে কয়েক ঘন্টায় আমার পুরো বেডরুমের হালের হালের অবস্থা একদম বেহাল করে ফেলেছে, কি আর বলবো। কিন্তু ছেলের খুশির জন্য আমি সবই মেনে নিয়েছি, থাক একদিনই তো। যাই হোক, আমার ছেলেটা একা থাকে, ওর কোনো ভাই বোন নাই, এই জন্য সবসময় ও মন খারাপ করতো। তবে ফ্রেন্ডরা আসলে ও খুব খুশি হয়, আর ও ফ্রেন্ডদের খুবই ভালোবাসে, ওর ফ্রেন্ডরাও খুবই ভালো, ওকেও অনেক ভালোবাসে, ওকে অনেক কেয়ার করে। তো যাই হোক, একদিনই ওরা এনজয় করেছে। তবে একটা বললাম না, একটাই আমার ভয় লাগছিল, যদি থাই গ্লাসটা ভেঙে যেত বা কিছু একটা হতো বা অ্যাক্সিডেন্ট হতো, তাহলে ওদের ফ্যামিলির কাছে আমি কি জবাব দিতাম। এটাই আমার কাছে মানে মনের মধ্যে মানে বারবার করে আমার নাড়া দিচ্ছিল যে এটা এরকম যেন আল্লাহ করে নাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, বাচ্চারা তো বুঝে না, ওরা যখন কোনো দুষ্টামি করে বা কোনো কিছু করে ওরা তো এক্সাইটেড হয়ে যায়, ওরা সেই সেন্সে থাকে না, ওদের সেই বয়সটাও হয় নাই বোঝার মতো। এই দেখেন কিভাবে এরা মারামারি করছে, কিভাবে এরা বালিশ ছোড়াছুড়ি করছে, মানে একাকার অবস্থা, যেটা আমি হয়তো পরবর্তীতে দেখে বিস্মিত হয়ে গিয়েছিলাম। আমার ছেলে ভাগ্যিস ভিডিও করে রেখেছিল, না হলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি কিন্তু মিস করতাম। আমার সামনে কিন্তু ওরা কিছু করে নাই।
কিন্তু ওরা একা একা কি একা একা যখন এ করছে তখন ওরা আসলে খুবই এনজয় করছে। আমি নাস্তা নিয়ে উপরে চলে আসলাম। ওদের জন্য কেক ছিল, নুডলস ছিল, সমোসা ছিল, সিঙ্গারা ছিল, মিষ্টি ছিল, সন্দেশ ছিল, ওদের জন্য নিয়ে আসলাম। ওরা এখন খাবে। এই দেখেন ওরা কি ভদ্র বাচ্চা, এতক্ষণ যে ওরা এত কিছু করছে, এখন এগুলোকে দেখে মনে হচ্ছে যে এরা এত কিছু করছে? একদম না, এদের মতো ভালো বাচ্চাই হয় না, কত ভদ্র। খাবার পরে ওদের আবার আমি আইসক্রিম দিলাম, ম্যাঙ্গো আইসক্রিম দিয়েছিলাম, ওরা খুব মজা করে খাচ্ছিল। তারপরে খাবারের পরে আমি ওদেরকে কিছু স্ন্যাক্স বাসায় দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক। আর যাওয়ার সময় আমি প্রত্যেককে একটা করে ডেইরি মিল্কের বক্স দিয়েছিলাম। সবাই খুশি হয়েছিল। ওরা চলে গেল। এরপর রাজ চলে এসছে। রাজ একটু দেরি করেই এসেছিল। তারপর আমি রাজকে খাবার খেতে দিলাম, রাজ আফিফ খাচ্ছিল। আমি ওদের সামনেই ঘর ক্লিন করছিলাম। প্রায় এক ঘন্টা লেগেছিল আমার ঘর ক্লিন করতে। নোংরা অপরিষ্কার আমার একদম পছন্দ না। সবাই আমাদের bat channel one two three এর জন্য দোয়া করবেন যেন আর্টিফিশিয়াল ট্রাফিকগুলো দূর হয়ে যায় আর ইউটিউব আমাদের সিলভার প্লে বাটনটা দিয়ে দেয়। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।